বাসায় একটা ডিম আর একটু ময়দা থাকলেই বাচ্চাদেরকে অনেক বেশি মজার আর হেলদি একটা নাস্তা বানিয়ে দিন,
যেটা বাচ্চারা অনেক বেশি মজা করে খাবে আর বানানো অনেক বেশি সহজ।
এখন আমি একটা ডিম ফ্রিজ থেকে আধা ঘন্টা আগেই বের করে রেখেছিলাম। এরকম নর্মাল টেম্পারেচারে একটা ডিম নিয়ে নিলাম, সেটাকে একটা হুইস্কের সাহায্যে এরকম ফেটিয়ে নিচ্ছি।
আর এখানে আমি হাফ কাপের মতো চিনি নিয়ে নিলাম, আর চিনিটা দিয়ে এরকম ফেটিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর এখানে আমি একটা হুইস্কের সাহায্যে এরকম ফেটিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ বা এমনি চামচ দিয়েও এরকম করে নিতে পারবেন। তো এখন মোটামুটি চিনিটা ভালো করে গলিয়ে নিতে হবে, একদম খুব ভালো করে। তো তারপরে আমি চেলে রাখা এরকম ময়দা দুই কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি। ময়দাটা একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, না চেলে নিলেও সমস্যা নেই। তো এরকম ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি কিছু পরিমাণে নিচ্ছি আর মিক্সড করে নিচ্ছি, তাহলে একটু সহজ হচ্ছে। বাটিটা একটু ছোট হয়ে গেছে, তো এই জন্য একটু আমি আস্তে আস্তে করে মিক্সড করছি, আর এটা আমার জন্য খুব ভালো ইজি হচ্ছে। তো এখানে এখন আমি বাকি ময়দাটাও দিয়ে দিব। আবার আমি ময়দাটা অ্যাড করে নিলাম। তো এখন আমি এখন আবার মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করে মোটামুটি একটা মিক্সড করে নেওয়ার পরে এখন আমি দুই কাপ দুধকে আমি এক কাপ করে নিয়েছি ঘন করে। তো এখন আমি এটা অ্যাড করে দিব।
আপনারা যখন এই দুধটা মিক্সড করবেন তখন বুঝে মিক্সড করবেন, কারণ ময়দা আর দুধের পরিমাণটা বুঝে, যদি বেশি পাতলা হয়ে যায় তখন কিন্তু প্যানকেকটা ভালো হবে না। তো আমি একটা বাটি চেঞ্জ করে নিয়েছি।
ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এখন আমি এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডারটা কিন্তু মাস্ট বি দিতে হবে। তো বেকিং পাউডারটা দেওয়ার পরে আমি আবারও মিক্সড মিক্সড করে নিলাম। তারপরে আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। আমরা যে রান্নার রেগুলার তেলটা আছে সেটাই দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে আমি আরও একবার মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি কীভাবে এটা মিক্সড করে নিচ্ছি। এটার কনসিস্টেন্সিটা দেখলেই বোঝা যায় যে কীভাবে মিক্স কীভাবে মিক্সড করতে হবে। তো এখন আমি একটা প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ।
এখন আর কিছুই করতে হবে না, এটা জাস্ট দিয়ে দেখতে হবে। আর চুলার আঁচটা কিন্তু একদমই লো করে দিতে হবে। তো এখন অপেক্ষা করতে থাকবেন, এরকম ভিতরে এরকম দেখতে পাচ্ছেন ট্যাপ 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 হয়ে আসছে। সব জায়গাটা যখন এরকম হয়ে আসবে তখনই উল্টিয়ে দিবেন, আর উল্টিয়ে দিলেই এটা আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরেই হয়ে যাবে। ওই সাইডটা তো আমি দুই প্রায় দুই তিন মিনিটের মতো এরকম রেখে দিয়েছিলাম, তারপরেই হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এই সাইডটা তো সুন্দর একটা কালার আসছে, এখন কিন্তু পুরোপুরি এটা হয়ে গেছে। সেম এরকম করেই কিন্তু আমি সবগুলো প্যানকেক এরকম ভেজে নিয়েছি। তো এটা বানানো কিন্তু খুবই সহজ। দেখতে পাচ্ছেন এটা কি কীরকম সফট হয়েছে। তো এখন আমি এটাকে একটু ভেঙে দেখাচ্ছি, ভিতরটাও কিন্তু একদম স্পঞ্জি হয়েছে, তো দেখলে বুঝবেন। তো এই আর কি, এটা বানানো কিন্তু অনেক বেশি সহজ। আপনার বাচ্চাকে হেলদি কিছু খাওয়াতে চাইলে এরকম কিন্তু বাসায় বানিয়ে খাওয়াতেই পারে। সকালে অথবা বিকেলে এরকম একটা প্যানকেক দিয়ে তার সাথে একটা কলা দিয়ে আপনি কিন্তু হাতে ধরিয়ে দিতে পারেন। আপনার খাওয়ানোর ঝামেলাও থাকলো না, বাচ্চা কিন্তু নিমেষেই এটা খেয়ে নেবে, কারণ এটা অনেক বেশি টেস্টি, সব বাচ্চারাই পছন্দ করে। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন।